দীর্ঘ প্রায় 8 থেকে 9 বছর জেলবাসের পর অবশেষে 104 বছর বয়সে জেল থেকে ছাড়া পেলেন মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর এলাকার বৃদ্ধ রসিক চন্দ্র মণ্ডল। জানা যায়, 1988 সালে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দাদা ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে মারা যান তার ভাই। সেই মামলায় প্রথমে 2 থেকে 3 বছর জেলে কাটাতে হয় তাকে। হাইকোর্টে মামলা গেলে জামিনে ছাড়া পেলেও মামলা চলতে থাকে। সময় মতো হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। অবশেষে 2018 সালে বৃদ্ধ রসিক মণ্ডলকে আবারও জেলবাসে পাঠানো হয়। মামলা যায় সুপ্রিম কোর্টে। তারপর থেকেই তিনি টানা প্রায় 6 বছর জেলে থাকার পর অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে গতকাল ছাড়া পান। দীর্ঘ কয়েক বছর পর শেষ জীবনে 104 বছর বয়সে জেল থেকে মুক্তি পান রসিক চন্দ্র মণ্ডল। আর তার জেল মুক্তিতে খুশি তার পরিবার থেকে গ্রাম সহ আত্মীয় স্বজনরা। জেলা সহ জেলার বাইরে থেকে সমস্ত আত্মীয় স্বজনরা তাকে দেখতে গ্রামে ছুটে আসেন।
কত সালে জেলে ঢুকলেন মনে নাই। এখন আপনার বয়স কত মনে আছে? 108 বছর বয়স। আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন? বাগানের কাজ করবেন।
কেমন লাগছে আজকে যে বেরিয়ে? হ্যাঁ, ভালো লাগছে।
বলছি, এইখানে আপনি কি করতেন? কি করে দিন কাটতো, সময় কাটতো কি করে এখানে আপনার? ব্যায়াম ট্যায়াম করতেন?
ব্যায়াম ডেলি করে।
ঝুলতেন?
গাছে ঝুলতে ব্যায়াম করে।
হ্যাঁ। আর কাজ টাজ করতে হতো না এখানে বয়সের জন্য? বয়সের জন্য কাজ করতে হতো না। বাড়ি গিয়ে আজকে আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে? কি কি? বাগান টাগান দেখাশোনা হবে? আপনার বাগান আছে?
আপনাকে কে নিতে এসেছিল? আরে আজকে কেমন লাগছে বেরিয়ে?
খুব আছে আপনার বাড়ি।
আজকে কেমন লাগছে বেরিয়ে? বলছি, বেরিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে বল।
এখন বাড়ি যাবেন? সবার সাথে কথা হলো যারা জেলখানা, কি বলছে ওরা? আপনাকে কি কেসে নিয়ে, কত বছর জেল খেটেছেন?
22 হলো।
না, কত বছর জেল খেটেছেন?
जेल क्या बछर कटना? जेल कितना बछर कटना है तो बोला जेल क्या घंटा क्या बछर लो यहाँ बेन काज করবেন।
যে কি হয়েছিল আপনার বাবার এখন?
বা ভাই ভাই ঝগড়া ঝাঁটি হয়েছিল জমি জায়গা নিয়ে। ঝাঁটি হয়ে তো মারপিট হয়ে মার্ডার হয়ে গেল। মার্ডার হয়ে বিহারের লোক মারলো। বিহারের লোক মার্ডার করে চলে গেল। আর বাবাকে ফাঁসি দিল, মিথ্যা মামলা জড়িয়ে করে দিল। বাবার নাম দিল, ভাই ভাই তো নাম দিয়ে দিল। ওর এক ছেলে জিতেন মণ্ডল, ও মারা চলে গেল। বাবা একা আছে জেলখানাতে বর্তমান।
কতদিন আগে গন্ডগোল হয়েছিল?
ঘটনা 88 সালে।
কেসটা হয়েছিল 8/11/88।
কত বছর হলো জেল খাটা?
যেখানে মোটামুটি 8 বছর হলো।
আর আপনার বাবার বয়স কত?
বয়স 104।
কিভাবে মুক্ত হলেন উনি?
মুক্ত সুপ্রিম কোর্ট থেকে মুক্ত হলো। হাইকোর্ট রিজেক্ট হয়ে গেলো, তিনবার হাইকোর্ট করলাম, হলো না। আগে অর্ডার করে আসলাম, এবার বেল পেলো। বেল পেয়ে আবার আমরা জানতে পারিনি, উকিলের চেপে রেখে দিয়েছিল কথাটা। তা আবার বাবা ধরে নিয়েছিল হয়েছে পুলিশ বাড়ি থেকে উঠিয়ে। তারপর আমরা সুপ্রিম কোর্ট করলাম, সুপ্রিম কোর্ট দুবার রিজেক্ট হলো, তারপরে বেল পেলো।
কবে বেরোবে আপনার বাবা?
আবার আজকে বের হবে।
কেমন লাগছে এখন বাবা?
ভালো লাগছে।
বাবা জেনেছেন বাবার?
হ্যাঁ, সব জানা জানে গেছে, সব জানে, জজও জানে, উকিলও জানে, উকিল সব জানে।
এতদিন পরে তাহলে বিচার পেলেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে। বাবা আসলে সবাই খুশি আছে, আনন্দ আছে। সারা বছর বয়স, অত বয়সের লোক রাখা উচিত না, আইন অনুযায়ী থাকতে হলো, কী করবো, বাধ্য।
এমনি বাবার সঙ্গে কথা হয়েছে, কীভাবে কাটতো জেলখানাতে বাবার এতদিন ধরে?
না, খুব কষ্ট করে কাটছে। অসুস্থ হয়ে থাকতে হতো, হসপিটালে ভর্তি করে দিত, মালদা জেলে, মালদা হসপিটালে সদরে ভর্তি করে দিয়েছিল। আবার ভালো হতো, ওখান থেকে নিয়ে যেত, আবার নিয়ে আসতে। বালুঘাটও ছিল, আবার বালুঘাটে নিয়ে আসতে ট্রান্সফার করে। ওর শরীর অসুস্থ ছিল বলে এখানে রাখলো মালদাতে। বর্তমান বাবা ভালো আছে, লাঠি নিয়ে হাঁটছে।
আজকে কখন বেরোবে জানা গেছে?
আজকে মোটামুটি 2টা ধরে নিন, 2টা 3টে বাজছে, 3টার সময় বেলটিপ হয়ে গেলে রিজে আনতে।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল, মানিকচক, পশ্চিম নারায়ণপুর, জেলা মালদা, থানা মানিকচক।
বলছি কোথায় কোথায় এসেছিলেন এখন?
মকদমপুর জেলখানা।
কাকে নিতে এসেছিলেন?
বাবাকে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
বাবার সাথে কথা হলো?
হ্যাঁ, কথা হয়ে গেল।
কি বলছে?
বাড়ি যাব, বাড়ি গেলে ভালো ভালো খাওয়া দাওয়া যাবে, আত্মীয় স্বজন দেখা হবে।
কেমন লাগছে এত বছর পর বাবা বেরিয়ে এসে জেলখানা থেকে?
বছর পরে বাবা খুঁজে পেলাম, ভালো লাগলো, কোনো অসুবিধা হয়নি।
কিভাবে দিন কাটতো?
ব্যায়াম করতো, এক্সারসাইজ করতো, গাছে ঝুলতো, এক্সারসাইজ সাইজ করে বেঁচে আছে এখন বর্তমান।
কটার সময় বেরোলো?
মোটামুটি 5টা বেজে গেল।
এখন কিসে নিয়ে যাবেন বাবাকে?
গাড়িতে নিয়ে যাবো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
কি বললো বাবা জেল থেকে? বাবার সাথে যখন ঢুকলে ভিতরে গিয়ে কথা বলেন, কি বললো বাবা?
বাবা বললে বাড়ি যাবো বাবা, বেটা বাড়ি যাবো ছেলে। আমি যাই, ঠিক আছে, বাড়ি নিয়ে যাচ্ছি আমি।
কতদিন পর বাড়ি যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেল 6 বছর।
কতদিন জেল খাটলো?
এটা 6 বছর।
6 বছর।
আমার মধ্যে লকডাউন ছিল, এক মাস লকডাউনে ছিল।
এটা কোন কোর্ট থেকে বেল হয়েছে?
এটা সুপ্রিম কোর্ট থেকে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।